আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় community television channel seven eight six আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম ট্রিনা।
আমি নাবিদ রহমান তুর্য। প্রিয় সুধী, পুরো রমজান মাস জুড়ে আপনাদের সঙ্গে আছি আমরা এবং বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে আমরা প্রতিদিন হাজির হই আপনাদের সামনে। তো কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের প্রথম গল্পটি, বার্সিসা ও একটি সুন্দর মহিলার কাহিনী, যেভাবে শয়তান মানুষকে ধোঁকা দেয়। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নাম নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। সে আল্লাহর একাত্মবোধে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন রাসূল।
সেই গ্রামে তিন ভাই এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তাও করতে লাগলো। গ্রামবাসী বার্সিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত। তো তারা বার্সিসাকে কাছে বার্সিসার কাছে গেল। যখন তার কাছে তাদের বোন রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই।
কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যাবে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতে লাগল। চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিসা বুঝতে পারেনি এটা যে শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো।
সে মেয়েটি গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি সেটা নিজে খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটার খাবার খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটিকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা বের হলে বা ফিরতে দেখে যাবে না।
বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভেতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে দেখে আর ঢুকতে দেখত না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে তো সে পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়াল থেকে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে লাগলো।
এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটি একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হলো, একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হয় মেয়েটি বাইরে এসে তোমাকে খুন করবে। বার্সিসা বাচ্চাটাকে খুন করলো এবং ঘরের মেঝেতে পুঁতে ফেললো।
শয়তান আবার বলল, তুমি একটি এক নারীর সন্তান হত্যা করেছো এবং আশা করছো সে সেটা কাউকে বলবে না। তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। মেয়েটির ভাইরা ফিরে এসে দেখলো, তাদেরকে একটি মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুস্থ হয়ে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথা বিশ্বাস করল।
সেই রাতে শয়তান তিন ভাই শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে। প্রমাণ হিসাবে তোমাদের বোনের ঘরে বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারলো তারা তিনজন একই স্বপ্ন দেখেছে।
যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথম বার্সিসার দেখানো কবর খুঁড়ল, দেখলো কিছুই নেই। এরপরে যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরলো এবং বলতে বাধ্য করলো আসলে কি ঘটেছিল।
তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসা শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো। এবার ওয়াসওয়াসনা মানুষের রূপ নিয়ে আসলো। এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থার জন্য জন্য তুমি নিজে চিন্তা হয়নি, আমি করেছি, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে?
শয়তান বলল, আমাকে সেজদা করো, তোমাকে রক্ষা করব আমি। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সঙ্গে সঙ্গে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরোচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে।
দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছে। সে এসেছিল বন্ধু বেশে, ভালো ভালো কথা বলতে বলতে আর আপাতত দৃষ্টি ভালো কাজে উৎসাহ দিতে দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে তার বড় শত্রু।
আল্লাহ তাআলা বলেন, তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি আসলে আমাদের কিরকম হওয়া উচিত। আমরা দেখতে পারি যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন লোকজন আমাদের এই যে অনেক খারাপ কাজ করে থাকে এবং আমরা জানি এরকম অনেক ঘটনা আমরা শুনেছি যে একজন লোক তিনি অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু কিন্তু পরবর্তীতে বিভিন্ন আহ, ঘটনার পরপর উনি একজন খারাপ ব্যক্তিতে রূপান্তরিত হয়ে গিয়েছেন। এসব কিন্তু এসব কিন্তু যদি আমরা বিবেচনা করে দেখি তবে কিন্তু আমরা এখানে শয়তানের যে কাজটি এটা কিন্তু আমরা অস্তিত্ব খুঁজে পাই এবং আমরা বুঝতে আমরা যদি এই বিষয়টি আমাদের মাথায় রাখি তাহলে অবশ্যই আমরা কখনো কখনো কোনো কুফরি কাজে আমরা সামিল হতে পারবো না। তো আমরা এই বিষয়টি সবসময় মাথায় রাখবো।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্প।
আচ্ছা দাঁড়াও, এই ঘটনা থেকে যেটা আমরা শুনলাম মাত্র, মানে বললাম মাত্র, এটা থেকে আরো কিছু শিক্ষা আমরা বলতে পারি। শয়তান কখনোই আপনাকে সরাসরি এসে শিরক করতে বলবে না। সে সবসময় আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে এবং শয়তান আমাদের যে কারো চাইতে বেশি ধৈর্যশীল, তাই সে বারবার ফিরে আসবে। কাজেই আমরা সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইবো শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য।
কখনোই ভাববেন না যে আপনার অনেক জ্ঞান আছে, বিচার বুদ্ধি আছে। শয়তান কিছুতেই আপনাকে ধোকায় ফেলতে পারবে না। বরং প্রকৃত জ্ঞানের শয়তানের ফাঁদে পড়ায় সব ভয় সবচাইতে বেশি করে। এই কারণে আপনি দেখবেন আলেমদের তাকওয়া সবচেয়ে বেশি।
তাকওয়া মানে হলো আল্লাহর আল্লাহর প্রতি ভীতি।
কাহিনীটি নিয়ে কিন্তু আমি চিন্তা করে দেখতে পারি। শয়তান যদি প্রথমেই এসে বার্সিসাকে বলতো আমাকে সিজদা করো, বার্সিসা কিন্তু তখন কখনোই করতো না এই জিনিসটা। কিন্তু শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটার পর একটা ছোট ছোট ধাপে বার্সিসাকে দিয়ে ভুল করিয়ে অবশেষে এমনভাবে ধ্বংস করে দিল তার জীবনটি যে জীবন রক্ষার তাগিদে অবশেষে তাকে শিরক করে ফেললো, মানে তাকে শিরক করতে হলো, যে পাপ আল্লাহ কিছুতেই ক্ষমা করবেন না। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস বুঝতে পারি আমরা যে কোনো বড় সমস্যা কিন্তু শুরুই হয় ছোট ছোট সমস্যা দিয়ে, এবং এই ছোট ছোট সমস্যা যদি আমরা তখন থেকে উপড়ে না ফেলি তাহলে কিন্তু কখনোই এই জিনিসটি ঠিক হবে না।
শেষ কথা, আল্লাহ যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব। নিজে থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করব না যে এটা করলে কি হয়। আর এমনকি আল্লাহ নিষেধ করলে কি হবে দেখতে তা মনে হয় এটা একটা ভালো কাজ, এটা তো ছোট্ট একটা পাপ। না, আল্লাহর যে কোনো অবাধ্যতেই পাপের পথে নেওয়া যায়। আপাতত দৃষ্টিতে পাপটা যতই ছোট হোক না কেন, ছোট পাপই বড় পাপের দিকে টানে, বড় পাপ টেনে কুফরির দিকে।
তো আশা করছি সকলে এই বিষয়টি বুঝতে পেরেছে। এরপরে চলে যাচ্ছি আমরা পরবর্তী গল্পে। সবকিছুই কোনো একটি কারণে ঘটে। একজন লোক মাত্র বিয়ে করে তার স্ত্রীকে সাথে নিয়ে বাড়িতে ফিরছিলেন। তারা যখন নৌকা দিয়ে সাগর পার হচ্ছিল তখন হঠাৎ একটি বড় ঝড়ের কবলে পড়েছিল তারা।
লোকটি ছিল একজন সাহসী যোদ্ধা, কিন্তু তার স্ত্রী খুবই ভীত হয়ে হয়ে উঠল। যেহেতু নৌকাটি ছিল ছোট এবং যে কোনো মুহূর্তে তারা নিমজ্জিত হতে যাচ্ছে, এতে সে খুব নিরাশ হয়ে পড়ল। কিন্তু লোকটি তখনও নীরব থেকে শান্তিতে কিছু ছিল যেন কিছুই ঘটেনি।
মহিলা আতঙ্কগ্রস্ত এবং কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কি ভীত নন? এটাই আমাদের জীবনের শেষ মুহূর্ত হতে পারে। শুধুমাত্র কিছু অলৌকিক ঘটনা আমাদের রক্ষা করতে পারে, অন্যথায় মৃত্যু নিশ্চিত।
লোকটি হাসতে হাসতে তার তলোয়ার তলোয়ারটি খোলস থেকে বের করলো। মহিলাটা আরো আতঙ্কিত হয়ে পড়ল, সে আসলে কি করতে যাচ্ছে।
তারপর সে তার খোলা তলোয়ারটি তার স্ত্রীকে প্রায় গলা স্পর্শ করে ধরিয়ে দেখল। সে বলল, তুমি কি ভয় পাচ্ছ? তার স্ত্রী হাসতে শুরু করলো আর বলল, আমি কেন ভয় পাবো? তলোয়ারটি তো আপনার হাতে, কেন আমি ভয় পাবো? আমি জানি যে আপনি আমাকে অনেক ভালোবাসেন।
সে তলোয়ারটি খলসির ভিতরে রাখতে রাখতে বললেন, তুমি আমার উত্তরটা পেয়ে গেছো। আমি জানি আল্লাহ আমাদের ভালোবাসে এবং ঝড় তারই হাতে, তাই যা কিছু হতে যাচ্ছে ভালোই হবে। যদি আমরা বেঁচে থাকি ভালো, আর না বাঁচলেও ভালো, কারণ সবকিছু তার হাতে এবং তিনি কখনো কোনো ভুল কিছু করতে পারেন না।
আমরা কিন্তু এই গল্প থেকে অনেক কিছু শিখতে পেরেছি। প্রথমত যদি আমরা বলি, আমাদের মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস বৃদ্ধি করা, এবং আমাদের এখানে কিন্তু একটি উপদেশ হলো মহান আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি করা এবং তার প্রতি বিশ্বাস রেখে, যিনি আমাদের জীবনকে পুরো বদলে দিতে সক্ষম। সবকিছু কিন্তু একটা কারণেই ঘটে এবং আমরা কিন্তু এই গল্প থেকে তা পরিষ্কারভাবে বুঝতে পারছি। আমরা দেখতে পারি যে আমাদের আমাদের যে আকীদা আছে এর মধ্যে কিন্তু একটি বিষয় হলো আমাদের তাকদীর বা আমাদের ভাগ্যের উপর আমাদের বিশ্বাস রাখা। ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন আমাদের যে ভাগ্যটি হয়, এবং এই ভাগ্যটি কিন্তু পরবর্তীতে আমাদের কর্মের মাধ্যমে আমরা এটি পরিবর্তন করি এবং পরিবর্তিত হওয়ার পর পর আমরা দেখতে পারি যে আমাদের এই ভাগ্যের বিভিন্ন চেঞ্জগুলো আসে। কিন্তু আমরা একদিক দিয়ে বলতেই পারি যে এই যে ভিন্নতাগুলি আসে ভাগ্যের মধ্যে, এগুলো কিন্তু আল্লাহ তাআলা লিখে রেখেছিলেন আমাদের ভাগ্যে। তো সকল কিছুই কোনো না কারণবশতই হয়, কোনো না কোনো কারণবশত। তো আমরা কখনোই এসব বিশ্বাস করবো না যে আল্লাহ তাআলা এটা বলেছিলেন বলে এটা হয়েছে, কিন্তু আমরা এটা বিশ্বাস করব যে এটা আমাদের ভাগ্যে লেখা ছিল এবং আমাদের কর্মের কারণে এই বিষয়টি হয়েছে।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্পে, রুটির চুরির পরিণতি। এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সফরে রওনা হলো।
হযরত ঈসা আলাইহিস সালামের সাথে তিনটি রুটি ছিল। একটা নদীর তীরে পৌঁছে তিনি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। ফিরে এসে দেখেন অবশিষ্ট রুটি নেই। তিনি সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটি কে নিয়েছে?
লোকটি বলল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলো। রাস্তায় চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হলো তখন তিনি দূরে একটি হরিণী দেখলেন। হরিণীর সঙ্গে দুটি বাচ্চা ছিল। তিনি একটা বাচ্চাকে ডাকলেন।
বাচ্চাটি কাছে আসলো। তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং তার গোশত ভুনা করে সে লোকটিকে নিয়ে আহার করলেন। অতঃপর বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাটি জীবিত হয়ে গেল।
হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জীবিত হয়ে যাওয়ার মোজেজা যিনি দেখলেন তার কসম দিয়ে বলছি, তুমি বল রুটিটা কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না।
হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদীর সামনে পড়লেন তারা। তিনি লোকটির হাত ধরে পানির উপর হেঁটে নদী পার হলেন।
অতঃপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এর মোজেজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটা কে নিয়েছে?
লোকটি আগের জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন।
যখন এই বালিটি বালির স্তূপ হয়ে গেল তখন সে স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও।
তখনই বালির স্তূপটি সোনায় পরিণত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম সে সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন।
এই তিন ভাগের সোনার মধ্যে এক অংশ আমার আর এক অংশ তোমার, আরেকটি অংশ যে রুটি নিয়েছে তার।
এই কথা শুনে লোকটি বলে উঠল, রুটি তো আমি নিয়েছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তাহলে সব সোনাই তোমাকে দিলাম। এ বলে লোকটা সে পৃথক হয়ে চলে গেলেন।
লোকটি তিন ভাগ সোনা সবগুলো মালিক হয়ে মনের আনন্দে জঙ্গলের ধারে অবস্থা করতে লাগলো। এমন সময় দুই ব্যক্তি এসে তার সোনা ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্যত হলো।
লোকটি বলল, লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো আমরা এই সোনা সমান তিন ভাগে ভাগ করে নিই। তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত্তি করে সোনা ভাগ করবো আমরা।
সুতরাং লোকটির প্রস্তাবে তারা রাজি হলো এবং সে দুজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুজন মারা যাবে, সম্ভব সমস্ত সোনা আমার হয়ে যাবে। এভাবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল।
এদিকে এরা দুজন পরামর্শ করতে লাগলো, এই তৃতীয় ব্যক্তিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুজনের ভাগে চলে আসবে, তাই লোকটি বাজার থেকে ফিরে আসতে তাকে মেরে ফেলতে হবে।
সুতরাং লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করলো এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়ার শেষে হতে না হতে বিষের প্রতিক্রিয়া শুরু হয়ে দুজন সেখানেই মৃত্যুবরণ করলো। সোনার তিনটি স্তূপে সেখানে পড়ে রইল, কেউ কেউ না পেল না। তিনজনের লাশই সোনার স্তূপের পাশে সরিয়ে ছিটিয়ে পড়ে রইল।
ঘটনাক্রমে হযরত ঈসা আলাইহিস সালাম আবার সে রাস্তা পার হয়ে যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এবং এর লোভ থেকে নিজেকে বাঁচাও। তো আমরা কিন্তু এই গল্প থেকে অনেক সহজে শিখতে পারি আসলে আমরা কি বুঝছি আমাদের আসলে আমাদের দুনিয়া, এবং আমরা দেখতে পারি যে এই দুনিয়াবি যে মায়া মহব্বত আমরা যেটা করছি এখন, এটি কিন্তু আমাদের একসময় কোনো কাজেই লাগবে না। এবং আমরা যে মূল কারণে পৃথিবীতে এসেছি, আমরা কিন্তু অনেক সময় সেই কারণটি ভুলে যাচ্ছি। এবং আমরা অনেকে আমাদের নামাজ কালাম বাদ দিয়ে অন্যান্য কাজে নিজেদেরকে সম্পৃক্ত করে এসব কাজ আমরা ভুলে যাচ্ছি। তো অতএব আমাদের এসব বিষয়ে মাথায় রাখতে হবে যেন আমরা একজন ভালো মুসলিম এবং মুমিন হিসেবে আমাদের গড়ে তুলতে পারি।
তো বন্ধুরা, এখন আমরা তুজোর কাছ থেকে একটি হামনাচ শুনবো।
এবার পরিবেশন করছি একটি হামদ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নাম মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নাম মনে ভাটিয়ালি সুরের তানে, দাঁড় টেনে মাঝি মাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানটি আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে লাইভটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।